দর্শক, আসসালামু আলাইকুম। 4ই মার্চ 2025 রোজ মঙ্গলবার। দর্শক, মঙ্গলবার ঝলই হাটে কি রেটে বাজার গেল তারই তথ্য দিব। তো ঝলই হাটে আজকে কারেন্ট মরিচ কেনা বেচা হয়েছে দর্শক, 170 টাকা কেজি পার কেজি। আপনার হাতে দেখছেন কি সুন্দর মরিচ। তো মরিচের কালার কিন্তু এখন নাই, আগের মতো না, জাম কালার। কারণ দীর্ঘদিন বস্তায় সংরক্ষণ ছিল কৃষকের বাড়িতে, যারা চাষ করছে সেই সকল ভাইদের বাসায় দীর্ঘদিন থাকাতে কালারটা একটু দেখেন ডিসকালার হয়েছে। তবে কোলেস্টোরের মা যেটা শুকনো মরিচ সেরকম সেরকম কালার। তো জিরা কারেন্ট মরিচ চলতেছে যে সেকেন্ড কোয়ালিটি একটু দুর্বল কোয়ালিটি, এটা হচ্ছে মাত্র 150 টাকা কেজি। পর্যাপ্ত পরিমাণে হাতে মরিচ রয়েছে এখনও আমাদের মাঝারুল ভাইয়ের কাছে। আর জিরা মরিচ 170 টাকা KG, high quality 170। Second quality যেটা একটু দুর্বল কোয়ালিটি, এটার থেকে নরম, এটা 145 থেকে 50 টাকা কেজি। পঞ্চগড়ের হাটগুলোতে পর্যাপ্ত পরিমাণে মরিচের আমদানি থাকে দর্শক। আর কয়দিন পরে নতুন মরিচের আমদানি হবে ব্যাপক পরিমাণে। এই হাটে দেখবেন কয়েক গাড়ি মাল লট হবে। এখন তো কয়েক গাড়ি না, এখন একটা ভ্যানে দুইটা পিক আপ হইতেই ওইরকম আমদানি হয় না। আমরা দেখানোর চেষ্টা করতেছি। আর যেটা সেকা মরিচ মাত্র 135 থেকে 140 টাকা কেজি সেকাটা। জি হ্যাঁ দর্শক, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে বিভিন্ন কৃষিপূর্ণ তথ্যগুলো দেওয়ার জন্য। মরিচ, তারপরে আপনাদের হলুদ, ধান, গম, ভুট্টা আসতেছে সামনে, দিব তথ্য। তো আমাদের যে এখানে মাঝারুল ভাই রয়েছে, ওনার নাম্বারটা আপনাদেরকে দিব। যদি কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে কেউ নিতে চান, ওনার সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা কোনো ধরনের প্রতারিত হবেনই না, 100% কেউ প্রতারিত হবেন না, 100% শিওর দিচ্ছি আপনাদেরকে। নিঃসন্দেহে আপনাদের যথাস্থানে পৌঁছে যাবে। আপনারা যোগাযোগ করবেন তার সাথে, মাল পৌঁছে দিবে। ইতিপূর্ব ভালোভাবে সুনামের সহিত কাজ করে আসতেছে, ভবিষ্যতে করবে, কোনো সমস্যা নাই। আর আপনাদের যদি কারো চিনি গুঁড়া পোলার চাল লাগে, আমার সাথে যোগাযোগ করবেন। এটা আমি ব্যক্তিগতভাবে সাপ্লাই দিয়ে আছি, চিনি গুঁড়া এবং 90 জিরা, যার যতটুকু লাগে, গাড়ি কি গাড়ি লাগলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। আর কথা হবে এইভাবেই। দেখছেন লাল মরিচ পঞ্চগড়, দেখেন কি সুন্দর লাল মরিচ ঝকঝকে, জিরা, সেকা, কমা, ফটকা, যা ধরনের মরিচ আছে আপনারা মাঝারুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিও যারা দেখতেছেন দর্শকেরা, আপনারা কেউ প্রতারিত হবেন না, 100% ভালো মরিচ পাবেন, ভালো কোয়ালিটি মরিচ পাবেন। আর ইতিপূর্বে উনি আমাদেরকে কথা দিছে এবং বাইরের যে ভাইগুলো আছে, অনেক ভাই নিয়ে গেছে ওনার কাছ থেকে মাল, কেউ প্রতারিত হয়নি, আপনারাও হবেন না, অসুবিধা নাই, আপনারা নিঃসন্দেহে ব্যবসা করতে পারেন দর্শক। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, কালিয়াগঞ্জ হাট 2 দিন, আপনার রবিবার বৃহস্পতিবার, ঝলই হাট 2 দিন, মঙ্গলবার এবং শনিবার, ফুটকিবাড়ি হাট 2 দিন, শুক্রবার এবং সোমবার। তারপরে আপনাদের জগদল হাট শনিবার, বুধবার। এই হাটের খবরাখবর। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।